আচ্ছা, এখন দেখো একটা কোষের ভিতরে পটাশিয়াম বেশি থাকে আর কোষের বাইরে সোডিয়াম বেশি, সোডিয়াম আর ক্লোরাইড বেশি থাকে। এটা কি আমি পড়াইছিলাম না, মনে আছে? একটা উদাহরণ দিছিলাম যে একদম প্রিমিটিভ কালে কি হয়, সমুদ্রে হইল জীবের আবির্ভূত হয়েছিল, তো সমুদ্রের পানি কি ছিল? লবণাক্ত। তাই প্রতিটা কোষই তার বাইরে লবণাক্ত দ্রবণে থাকতে কি করে? পছন্দ করে। এটা আমি কখন বলছিলাম, আমার এখন মনে পড়ছে, যখন হৃৎপিণ্ড পড়াইছিলাম যে এনএসিএল এর দ্রবণে রাখতে হয়, ঠিক আছে? কারণ এক্সট্রা সেলুলার ফ্লুইডে এনএ আর সিএল কি থাকে? বেশি থাকে। আর ইন্ট্রাসেলুলার ফ্লুইড মানে কোষের ভিতরে কি বেশি থাকে? পটাশিয়াম আর ফসফেট বেশি থাকে, ঠিক আছে? ফসফেট, এই দুইটা আয়ন হইলো বেশি থাকে। এখন আসো আমরা পড়বো যে কিভাবে গ্যাস এক্সচেঞ্জ হয় আর কিভাবে গ্যাস ট্রান্সপোর্ট হয়, ঠিক আছে? তো দেখো প্রথমে তুমি প্রশ্বাস নিলা, প্রশ্বাস নিলে তোমার অ্যালভিওলাসের এখানে অক্সিজেন আসবে, তাই না? আচ্ছা, এখন এই অক্সিজেনটা ডিফিউশন প্রসেসে কই যাইবো? এদিকে যাইবো। এখন তুমি কইবা ভাই ডিফিউশন প্রসেসে এইদিকে কেন যাবে? কারণ প্রশ্বাসের সময় যখন তুমি অক্সিজেন ইনহেল করো তখন এই জায়গায় অক্সিজেনের পরিমাণ কি হয়? বাইরে যায়। এই জায়গায় প্রেশার তৈরি হয় একশো চার এমএমএইচজি বা একশো চার পারদ চাপ। আর যেই ভেনাস ব্লাড তোমার হার্ট থেকে আসতেছে, কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত তোমার হার্ট থেকে আসতেছে, ওইটার মধ্যে থাকে কত? চল্লিশ এমএমএইচজি। এই চল্লিশ এমএমএইচজি আর একশো, এটা একশো আছে এনে চল্লিশ আছে, তাহলে কি ডিফিউশন হবে? ডিফিউশন কতক্ষণ হবে? যেই পর্যন্ত এটা একশো এমএমএইচজি না হয়। এখন তুমি বলবা যে ভাই কেন দুইটা তো সমান করা উচিত, এটা একশো চার হইলে এটা একশো চারও হওয়া উচিত, রাইট? আমি এখানে একশো চার মেনটেন করতেছি প্রশ্বাস নিয়ে, তাহলে এটাও একশো চার হওয়া উচিত, তাহলে এটা একশো এমএমএইচজি পর্যন্ত না হয় এই কথাটা কেন বলছে? ঠিক আছে, কি হয়েছে তোমার বলো তো? ওটা কি
বারবার বাইরে যায়।
আমি এর আজকে ক্লাস শেষে তোমার কি করতেছি, তুমি কি করছো, তুমি কত গরম করছো কম্পিউটারে বলো তো, কতক্ষণ হয়েছে ক্লাস?
ক্লাস তো হয়েছে বারোটা বাজে।
আচ্ছা যাই যাই হোক, দেখো এরপরে আসলে একশো এমএমএইচজি, এই একশো এমএমএইচজি তাহলে কেন হইলো, কেন একশো চার হইলো না? কারণ ভাইয়া এই ব্লাড কি এই জায়গায় স্টে করে নাকি ফ্লো এর উপরে থাকে? তো যতক্ষণে একশো চার হইব ততক্ষণে এখান থেকে এই আরবিসি নাই, কথা বুঝতে পারছো? কারণ এটা তো কন্টি এনে যদি থামায় রাখতা তাহলে এটা একশো চার পর্যন্ত হইতো, বাট বিষয়টা হলো ব্লাড তো টোটালি কিসের উপরে থাকে? ফ্লো এর উপরে থাকে, এই কারণে হইলো একশো চার এমএমএইচজি হয়। এই কি হইতেছে বলো তো?
এটাই সমস্যা করতে আছে।
ইউপিএস ফোন দাও, মামুন বাইরে ফোন দাও, এখনই ফোন দাও মামুন বাইরে, এক্ষুনি ফোন দাও। আচ্ছা এরপরে আসো, এরপর আসো, তাহলে এটা হলো একশো চার এমএমএইচজি আর এটা হলো তোমার কি চল্লিশ এমএমএইচজি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এরপরে দেখো ভাইয়া, তাহলে এটা এইখানে আগে ডিজলভ হবে। ডিজলভ হবে কত পার্সেন্ট ভাই? মাত্র টু পার্সেন্ট হলো ডিজলভ হয়। ডিজলভ হওয়ার পরে সে কি করে জানো? এই যে আরবিসির ভিতরে কি আছে? হিমোগ্লোবিন আছে, রাইট? এই হিমোগ্লোবিনের সাথে বিক্রিয়া কইরা কি করে? অক্সি হিমোগ্লোবিন তৈরি করে, ঠিক আছে? হিমোগ্লোবিনের সাথে বিক্রিয়া করে কি তৈরি করে? অক্সি হিমোগ্লোবিন তৈরি করে। তাহলে আগে সে টু পার্সেন্ট এখানে ডিজলভ হইতে হবে, কারণ আগে তার প্লাজমায় আসতে হবে, তারপরে সে আরবিসির ভিতরে ঢুকবে। তো অক্সি হিমোগ্লোবিন রূপে পরিবাহিত হয় কত পার্সেন্ট জানো? Ninety percent, ninety eight percent. আর এটা রূপে পরিবাহিত হয় কত? মাত্র টু পার্সেন্ট, ঠিক আছে? মনে রাখো একশো এম এল রক্তে zero point two M L oxygen থাকে, তাই বইলা টু টু পার্সেন্ট আর ওই জিরো পয়েন্ট টু এম এল এর মধ্যে কিন্তু পার্থক্য লাগাবা না। একশো এম এল মধ্যে zero point two M L থাকে, ওটা এম এল অ্যামাউন্টের হিসাব, আর এটা পার্সেন্টেজের হিসাব। পার্সেন্টেজের হিসাব করতে গেলে আটানব্বই পার্সেন্টে কি হিমোগ্লোবিন অক্সি হিমোগ্লোবিন রূপে পরিবাহিত হয়, আর মাত্র টু পার্সেন্ট কি হইলো দ্রবীভূত ডিজলভড অক্সিজেন হিসেবে পরিবাহিত হয়। এখন দেখবা তোমার বইয়ে বলছে যে এই ডিজলভড অক্সিজেন টু পার্সেন্ট হইলেও এটার গুরুত্ব অনেক বেশি অক্সি হিমোগ্লোবিন তৈরি করার ক্ষেত্রে। এখন তুমি বলবা ভাই কেমনে গুরুত্ব বেশি হয়? তুমি একটু দেখো তো ভাইয়া, এইখানে তোমার যে এই অক্সিজেনটা আছে, এই অক্সিজেনটা কি ডিজলভড অক্সিজেন না? মানে অক্সিজেন ইন প্লাজমা। তোমরা লা শাতেলিয়ার নীতি পড়ছো না? লা শাতেলিয়ার নীতি কি বলছে বলো? যে এখানে আমি ডিজলভড অক্সিজেনের পরিমাণ যদি বাড়াই তাহলে এই বিক্রিয়াটা কোন দিকে সরবে? ডানে সরবে, রাইট? ডিজলভড অক্সিজেনের পরিমাণ বাড়ালে বিক্রিয়াটা ডানে সরবে, তার মানে ডিজলভড অক্সিজেন যত বেশি হবে অক্সি হিমোগ্লোবিন তত কি হবে? বেশি তৈরি হবে। ডিজলভড অক্সিজেন কম হইলে অক্সি হিমোগ্লোবিন কি হবে? কম তৈরি হবে, বামে সরবে। বুঝতে পারছো? তাহলে এই কারণেই বলছে যে ডিজলভড অক্সিজেন আসলে অক্সি হিমোগ্লোবিন তৈরি করার ক্ষেত্রে হেল্প করে। এবার দাও হিমোগ্লোবিন নিয়ে আসি। ভাই আগেই বলছি হিমোগ্লোবিনের চারটা ইউনিট থাকে। এই পোরফাইরিনের মধ্যে কি থাকে? এই লাল লাল ডটগুলো হইলো হিম। এই হিমের সাথে হিমের মধ্যে হইলো কি থাকে? আয়রন থাকে, আয়রন। এটা হলো এফই টু প্লাস আয়রন, ঠিক আছে? এখন এই আয়রনের সাথে অক্সিজেন, অক্সিজেন কিভাবে বন্ধন গঠন করে বলো তো? অক্সিজেন এই এটা এক, আচ্ছা ভাই একটা হিমোগ্লোবিনের সাথে কয় অণু অক্সিজেন লাগতে পারে? চার অণু, কারণ চারটা আছে, এই প্রত্যেকটার সাথে একটা করে লাগতে পারে। এখানে একটা এফই টু প্লাস আছে, এটার সাথে একটা করে লাগতে পারে, এখানে একটা এফই টু প্লাস আছে, এটার সাথে একটা করে লাগতে পারে, এটা এখানে একটা এফই টু প্লাস আছে, এটার সাথে একটা করে লাগতে পারে। তো এরকম চার চার চারবার চারটা হইলো অক্সিজেন অণু লাগতে পারে, ঠিক আছে? আচ্ছা, এখন বিষয়টা হলো এটা কোন ধরনের বন্ধন বলো তো? এটা কোন ধরনের বন্ধন? হ্যাঁ, সন্নিবেশ, সন্নিবেশ বন্ধন, সন্নিবেশ সমযোজী বন্ধন, ভেরি গুড। দেখো ভাই এই এফই টু প্লাস কিন্তু ফাঁকা ডি অরবিটাল থাকে না, এই ফাঁকা ডি অরবিটালের মধ্যে অক্সিজেনের যে মুক্ত জোড়গুলো এগুলো রাইখা দেয়। আমার কথা বুঝতে পারছো? সো এটা হলো সন্নিবেশ সমযোজী বন্ধন, not ionic Bandhan, not সমযোজী বন্ধন। কি বন্ধন? সন্নিবেশ সমযোজী বন্ধন, ঠিক আছে?
দেখতেছি। আচ্ছা তাহলে দেখো ভাই, এটা বুঝতে পারছো এটা কি বন্ধন? সন্নিবেশ সমযোজী বন্ধন, ঠিক আছে, এটা ক্লিয়ার? আচ্ছা এরপরে এরপরে আসো, দেখো এখানে কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে ভাইয়া। হিমোগ্লোবিনের মধ্যে দেখো এতটুকু হইলো হিম, আর বাকি পুরাটা কি গ্লোবিন না? তাহলে কোনটা বেশি আছে, হিম বেশি আছে না গ্লোবিন বেশি আছে? গ্লোবিন বেশি আছে। That's why হিমোগ্লোবিনের মধ্যে হিম আর গ্লোবিনের অনুপাত হইলো one is to twenty five, ঠিক আছে? Heme is to globin equals to one is to twenty. যদি আমি উল্টায় দেই কোশ্চেনের মধ্যে গ্লোবিন is to হিম, তখন কিন্তু টোয়েন্টি ফাইভ is to কি হয়ে যাবো, ওয়ান হয়ে যাবো। আচ্ছা হিমে আয়রনের পার্সেন্টেজ কত? থার্টি থ্রি পয়েন্ট, মনে রাখবা আয়রনের সাথে থ্রি এর অনেক ভালো সম্পর্ক আছে। হিমে আয়রনের পার্সেন্টেজ হলো thirty three point three three percent. এই জায়গায় যদি আমি লেখা দেই হিমোগ্লোবিনে আয়রনের percentage thirty three point three three percent, তাহলে এটা কি হইব? স্টেটমেন্টটা ভুল হয়ে যাইব, বুঝতে পারছো? এমনি ঘুরায় প্রশ্ন হইব কিন্তু। এবার আসো, মানব দেহে তিন গ্রাম হিমো হিম ওই তিন গ্রাম হইলো আয়রন আছে, ফুল মানব দেহে কত? চার থেকে পাঁচ মানে কি তিন গ্রাম, এভারেজ করলে কত? তিন গ্রাম, বুঝতে পারছো? তুমি হইলো চার থেকে পাঁচ না পড়া তিন পড়বা, তাহলে খুশি থাকবা, বুঝতে পারছো? তাহলে দেখো তিন গ্রাম হলো আয়রন আছে আর thirty three point three three percent, এই গেল হলো তোমার হিমোগ্লোবিন। হিমোগ্লোবিনের একটা ক্যারেক্টার আছে, বুঝছো? খুবই ভালো ক্যারেক্টার লেস আর কি, বুঝছো? হিমোগ্লোবিনের বিষয় হইলো, ধরো হিমোগ্লোবিনের দুইটা অ্যাক্টিভ সাইট আছে যেখানে হইলো কেউ যুক্ত হইতে পারে। সো একটাই হইলো অক্সিজেন যুক্ত হইতে পারে, আরেকটাই হইলো কি হাইড্রোজেন যুক্ত হইতে পারে। বিষয়টা হইলো হাইড্রোজেন আয়ন আর অক্সিজেন কখনো একসাথে যুক্ত হইতে পারে না। জাস্ট লাইক বউ যখন থাকে তখন কি করা যায় না, গার্লফ্রেন্ড বাসায় আনা, মানে পরকীয়ার গার্লফ্রেন্ড বাসায় আনা যায় না। এখন দাও এই হিমোগ্লোবিন লুচ্চা, ও যখন নাকি হাইড্রোজেনের সাথে যুক্ত হয়, যখন নাকি ওর বউ বাইরে আছে তখন বলে hydrogen come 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 to me, ঠিক আছে, লিটনের ফ্ল্যাটে চলে আসো, ঠিক আছে। তো দেখো লিটনের ফ্ল্যাটে সে চলে আসলো, কিন্তু the moment বউ যখন বাসায় নক করে, ঠিক আছে, তখন কয় আরে লিটনের ফ্ল্যাট এবার এবার শেষ, বুঝতে পারছো? তো মনে রাখবা হিমোগ্লোবিনের সাথে কখনো কি এই হাইড্রোজেন আয়ন আর অক্সিজেন কি একসাথে যুক্ত হইতে পারে না। একটা যার কনস এখন তুমি বলবা কা কে কখন যুক্ত হবে? ভাই যখন যার কনসেন্ট্রেশন বেশি থাকবে, যখন হাইড্রোজেনের কনসেন্ট্রেশন বেশি থাকবে তখন হাইড্রোজেন যুক্ত হবে, অক্সিজেন ডিসপ্লেস হবে। যখন অক্সিজেনের কনসেন্ট্রেশন বেশি হয়ে থাকবে অক্সিজেন যুক্ত হবে, হাইড্রোজেন কি হবে, ডিসপ্লেস হবে। কিন্তু কখনো একসাথে কি হইতে পারে না, যুক্ত হইতে পারে না। এটা কিন্তু বেসিকের জন্য অনেক ইম্পর্টেন্ট। এখন দেখো ভাইয়া এই হিমোগ্লোবিন কি অক্সি হিমোগ্লোবিন না এটা? দেখো চার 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 চারটা হিমোগ্লোবিন ইউনিট, চার চার অণু চার অণু অক্সিজেন পরিবহন করতেছে। এই অক্সি হিমোগ্লোবিনের পরে পরিবাহিত হয়ে কি টিস্যু লেভেলে যাইব। আচ্ছা টিস্যু লেভেলে যাওয়ার পর এখন কি হয়, এই জায়গায় দেখো একশো এম এল এ টু পার্সেন্ট হইলো এখানে পরিবাহিত হইতেছে, এখানে কি নাইনটি এইট পার্সেন্ট হইতেছে। যাই হোক, এখন দেখো টিস্যু লেভেলে যাওয়ার পর কি হয়, এই কোষের মধ্যে এই বিক্রিয়াটা হয়। আচ্ছা এই বিক্রিয়াটা হওয়া মানেটা কি আমার একটু বলো তো? এই বিক্রিয়াটা হওয়া মানে হইলো আমার অক্সিজেন কমতেছে, রাইট? কারণ আমি অক্সিজেন বার্ন করতেছি, আমার কার্বন ডাইঅক্সাইড কি হইতেছে, বাড়তেছে। তার মানে সেলের মধ্যে অক্সিজেনের পরিমাণ কি থাকবে, কম থাকবে। তাহলে সেলের মধ্যে অক্সিজেনের পার্শিয়াল প্রেশার থাকে কত?
হ্যাঁ, সেলের মধ্যে অক্সিজেনের পার্শিয়াল প্রেশার কত থাকে? চল্লিশ, ঠিক আছে, কম, মেইনলি কম। আর এই জায়গায় পার্শিয়াল প্রেশার কত হয়? সে পঁচানব্বই। ওখানে পাইছিলা কত? একশো, একশো হইছিল, এখন আবার দেখতেছো কত? নাইনটি ফাইভ হয়ে গেছে। এখন মনে হয় না যে পাঁচ কই গেল। আচ্ছা, অক্সিজেন যে ভাই এখানে আসতেছে, মানে এই পর্যন্ত আসছে, ব্লাড ভেসেল দিয়েই তো আসছে। ব্লাড ভেসেলের কি ভাই এন্ডোথেলিয়াল সেল নাই? ওরে কি তোমার মানুষ মনে হয় না? তাহলে ওরে কি একটু অক্সিজেন সাপ্লাই দিতে হবে না? তো ওই ব্লাড ভেসেল দিয়ে আসতে আসতে ব্লাড ভেসেলের এন্ডোথেলিয়াল সেলে কিছুটা কি হয়, অক্সিজেন ডিফিউজ হয়। তো হইতে হইতে আস্তে আস্তে কত হয়, একশো থেকে কত হয়, পঁচানব্বই হয়। আমার কথা বুঝতে পারছো? তো এই এখন টিস্যু লেভেলে, এটা হলো কি টিস্যু লেভেলে, লাং লেভেলে হলো একশো ছিল, টিস্যু লেভেলে কত হয়ে গেছে? পঁচানব্বই। এবার দেখো এইবার এখানে বেশি এখানে কম, এবার কি ডিফিউশন হবে? আচ্ছা, এখন ডিফিউশন হইলে এইটা ডিফিউশন হয়ে পরে যাইব কই? অক্সিজেন এখানে, এই যে এখানে যাইব, তারপরে বিক্রিয়া হইব, এরপরে কার্বন ডাইঅক্সাইড বাড়বো। আমার কথা বুঝতে পারছো? এখন ভাইয়া যত ডিফিউশন হইতেছে, যত ডিফিউশন হইতেছে এই জায়গায় অক্সিজেনের পরিমাণ কি তত কমতেছে না? কিন্তু তোমার এই ডিফিউশনটা মেনটেন করতে হইলে কি অক্সিজেনের পরিমাণ কি রাখা লাগবে? বাড়ায় রাখা লাগবে, অর্থাৎ একদম এই জায়গায় এই নাইনটি ফাইভই রাখা লাগবে, কারণ নাইনটি ফাইভ না রাখলে তো তোমার অক্সিজেনের ডিফিউশন কি হবে না। সো তোমার কাজ কি এখন, যে এইটা এই জিনিসটারে কোনোভাবে কি দেওয়া, মেকআপ দেওয়া। এখন মেকআপ কই দিতে পারো, কিভাবে দিতে পারো? তোমার এনে অক্সি হিমোগ্লোবিন আছে, এটার থেকে বাইর করে তুমি এই জায়গায় কি করতে পারো, মেকআপ দিতে পারো। আমার কথা বুঝতে পারছো? যে তুমি যদি এটারে না মেনটেন করো নাইনটি ফাইভ প্রেশার, তাহলে তো ডিফিউশন হইতেছে না। যতবার ডিফিউশন হইতেছে এটা কমতেছে, এখন কমলে কোনো একটা জায়গা থেকে তো অক্সিজেন আনতে হবে। তো এটা কোন জায়গা থেকে আনবো আমরা? হিমোগ্লোবিন থেকে আনবো। এখন হিমোগ্লোবিন থেকে কিভাবে আনবো দেখো, এই যে ভাই কার্বন ডাইঅক্সাইড, এটা তো প্রডিউস হইতেছে না, প্রডিউস হইলে অবশ্যই এই সেলের ভিতরে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কি থাকবে বেশি, আর এখানে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কি থাকবে কম। তাহলে এটা ডিফিউশন হয়ে কই যাবে? এই জায়গায় যাইবো। আমার কথা বুঝতে পারছো? আচ্ছা, এই জায়গায় যাওয়ার পর কি হইব ভাই দেখো, কার্বন ডাইঅক্সাইড আস্তে আস্তে আরবিসির ভিতরে ঢুকবো। আরবিসির ভিতরে ঢুকে আরবিসির মধ্যে পানি আছে না, পানির সাথে বিক্রিয়া করে কি করে, কার্বনিক অ্যাসিড তৈরি করলে তাহলে কি হয়, এইচ প্লাস আর কি বাইকার্বনেট। আচ্ছা, এই যে এই যে এই প্রসেসটা হইতেছে, যত হইতেছে তত কি এইচ প্লাসের কনসেন্ট্রেশন কি বাড়তেছে। এইবার এইচ প্লাস যদি ওরে ধাক্কা মারে তাহলে কি হবে বলো তো? এই যে দেখো ভাই, এই যে দেখো দেখো খেয়াল করো, সবকিছু হওয়ার পর একটা খুব একেবারে ইন্টেন্স মোমেন্টে হইলো কারেন্টটা গেছে। দেখো সব কাহিনী হওয়ার পর কি এই যে হাইড্রোজেন আয়নের কনসেন্ট্রেশন এই জায়গায় বাড়ছে না? বাড়লে দেখো ওর কনসেন্ট্রেশন, গার্লফ্রেন্ড যদি ফ্রি থাকে তখন গার্লফ্রেন্ড কি করবো, এই তুমি তাড়াতাড়ি লিটনের ফ্ল্যাটে চলে আসো, এই হিমোগ্লোবিনরে কি ধাক্কা মারবো না? ধাক্কা মারলে ও কি করবো, বউরে ছাইরা দিব। দেখো বিষয়টা কি হয়েছে, দেখো আবার দেখো, এই যে দেখো তোমার কার্বন ডাইঅক্সাইড এখানে বুদবুদ আকারে দ্রবীভূত হয়েছে, দ্রবীভূত হয়ে সে কি হয়েছে, সে এইখানে আরবিসিতে চলে আসছে, কার্বনিক অ্যাসিড তৈরি করছে, কার্বনিক অ্যাসিড তৈরি করে কি এইচ প্লাস আর বাইকার্বনেট তৈরি করছে। এইচ প্লাসের কনসেন্ট্রেশন এখানে বাড়তেছে এই প্রসেসে, যার কারণে সে কি করছে, ওরে ধাক্কা মারছে। মানে হিমোগ্লোবিনের সাথে যখন হাইড্রোজেন যুক্ত হয় তখন কে বের হয়ে যায়, আমি বলছিলাম না হাইড্রোজেন আর অক্সিজেন কখনো একসাথে থাকতে পারে না? তো হিমোগ্লোবিনের সাথে হাইড্রোজেন যুক্ত হইলে এই এটা তৈরি করবে কি? হিমোগ্লোবিনিক অ্যাসিড। বুঝতে পারছো? কারণ কি, ও ও আবার কি করতে পারে? এইচ প্লাস ছাড়তে পারে, তাই না? যে এইচ প্লাস দ্রবণে দিতে পারে তারে আবার কি বলবা? অ্যাসিড। তো ও অ্যাকচুয়ালি তৈরি করে হিমোগ্লোবিনিক অ্যাসিড, আর এখান দিয়ে অক্সিজেন কি ছাইরা দেয়। কারণ অক্সিজেন ছাইরা দিলে অক্সিজেন কই যাইবো? এই যে এই জায়গায় যাইবো, এই জায়গায় যায় এই যে এটার ডেফিসিয়েন্সি হলো ই করবে। আমার কথা বুঝতে পারছো?